অস্ট্রেলিয়ার বিশ্বকাপজয়ী সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক দীর্ঘদিন ধরে ত্বকের ক্যান্সারে আক্রান্ত, যার কারণে নিয়মিত তাকে চিকিৎসা নিতে হয় এবং সময় মতো অস্ত্রোপচারও করতে হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিতই সেসবের আপডেট তথ্য জানিয়ে আসছিলেন ক্লার্ক। এবার নাকের অংশে আরেকটি অস্ত্রোপচার হয়েছে সাবেক এই অজি অধিনায়কের। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অস্ত্রোপচারের অভিজ্ঞতা শেয়ার করে সবাইকে ত্বকের যত্ন ও নিয়মিত পরীক্ষা করার পরামর্শ দিয়েছেন এই অজি তারকা। দুই হাজার ছয় সালে প্রথম মুখে ক্যান্সারের প্রাথমিক উপসর্গ ধরা পড়ে ক্লার্কের। এরপর নানা সময়ে অস্ত্রোপচার করে শরীর থেকে এই ক্যান্সার দূর করছিলেন তিনি। এবার আরও একটি অস্ত্রোপচার করিয়েছেন এই অজি তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করে নিজের অস্ত্রোপচারের কথা জানান অস্ট্রেলিয়ার সাবেক এই অধিনায়ক। তার পাশাপাশি সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে দেওয়া একটি ছবির সঙ্গে ক্লার্ক লিখেছেন, ত্বকের ক্যান্সার এখন বাস্তব ঘটনা, বিশেষ করে অস্ট্রেলিয়ায়। আজ আবার আমার নাক থেকে ক্যান্সারের একটি অংশ কেটে ফেলা হয়েছে। সবাইকে আন্তরিকভাবে মনে করিয়ে দিতে চাই, আপনার ত্বক নিয়মিত পরীক্ষা করুন, প্রতিরোধী সর্বোত্তম সমাধান। তবে আমার ক্ষেত্রে নিয়মিত চেক আপ আর প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণই বড় বিষয় ছিল। শুধু এবারই নয়, দুই হাজার উনিশ সালে কপালে ক্যান্সারের একটি অংশ দূর করার কথা জানিয়েছিলেন ক্লার্ক। সার্জারি শেষে তিনি তরুণদের উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় লিখেছিলেন, আরেকটি দিন, আরেকটা স্কিন ক্যান্সারের অংশ আমার মুখ থেকে অপসারণ করা হলো। ঘরের বাইরে যাওয়া তরুণদের বলবো, তোমরা রোদ থেকে নিজেদের ত্বককে রক্ষা করো। দুই হাজার দশ সাল থেকে অস্ট্রেলিয়ার ক্যান্সার কাউন্সিলের দূত হিসেবে কাজ করছেন Michael Clarke. সেই সঙ্গে ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য দুই হাজার তেইশ সালে ক্লার্ক অস্ট্রেলিয়ান স্কিন ক্যান্সার ফাউন্ডেশনের সঙ্গে কাজ শুরু করেন। তিনি জানান, তিনি বছরে দুইবার ত্বকের যাবতীয় পরীক্ষা করানোর চেষ্টা করেন। অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক Michael Clarke বারো বছরের দীর্ঘ আন্তর্জাতিক ক্যারিয়ারে একশো পনেরোটি টেস্ট, দুইশো পঁয়তাল্লিশটি ওয়ানডে এবং চৌত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, করেছেন সতেরো হাজারেরও বেশি রান। অস্ট্রেলিয়ার অধিনায়ক থাকাকালীন দলকে জিতিয়েছেন ওয়ানডে বিশ্বকাপও। Nivedita Binte Wadud, BdCricTime.